ভৌগোলিক অবস্থানগত দিক দিয়ে আন্তর্জাতিক সীমান্ত ঘেঁষা হলেও একসময় খেলাধুলার, নাটক, গান বাজনায় সোনামুড়ার অবস্থান রাজ্যের মধ্যে ছিল সামনের সারিতে। এসব বিষয়ে যুগ যুগ ধরে রাজনৈতিক সদিচ্ছার অভাব, নীতি নির্ধারকদের উদাসীনতা ইত্যাদি কারণে স্থানীয় যুব সমাজের মধ্যে গুণমান সম্পন্ন সংস্কৃতি চর্চার গঙ্গা প্রাপ্তি হয়েছে বহু আগেই। খেলাধুলা সংস্কৃতি চর্চার বদলে আজ সোনামুড়ার বহু যুবক নিমজ্জিত নেশার করাল গ্রাস ও নেশা বাণিজ্য থেকে অবৈধ কাঁচা টাকা উপার্জনে। তাদের মাথায় যে বরাবরই কতিপয় নীতি নির্ধারকদের আশীর্বাদ হস্ত প্রসারিত হয়েছে, তা আর বলার অপেক্ষা রাখে না। প্রায়শই রাজ্য ও বহিরাজ্যের বিভিন্ন স্থানে ধরা পড়ে থাকে সোনামুড়ার নেশা কারবারি যুবকদের। ভবিষ্যৎ প্রজন্ম বা সোনামুড়ার যুব সমাজের একটা বড় অংশের ঠিক যখন এই অবস্থা, তখনই সোনামুড়ার এই পুরনো গৌরব ফিরিয়ে আনার লক্ষ্যে উদ্যোগ গ্রহণ করেও যেন অনেকটাই বিফলই হলো national school of drama. তাদের theatre in education Tripura শাখার উদ্যোগে সোনামুড়া বেশ কিছু স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে গত 19 তারিখ থেকে সোনামুড়ার এনসি ইনস্টিটিউশনে শুরু হয়েছিল গ্রীষ্মকালীন নাটক কর্মশালা। বৃহস্পতিবার সন্ধ্যায় দুটো নাটক উপস্থাপনার মধ্য দিয়ে পরিসমাপ্তি হয় তার। কিন্তু সম্প্রতি অনুষ্ঠানটি ছিল ছন্নছাড়া, অভিভাবকহীন। লোক সমাগমের অভাবে ও ঘন ঘন বিদ্যুৎ চপলতার কারণে প্রায় দেড় ঘন্টা পরেও অনুষ্ঠান শুরু করা যায়নি। কিন্তু নীতি নির্ধারকরা একটু পদক্ষেপ গ্রহণ করলে লোক সমাগম সহ আরও গোছালোভাবে পরিচালনা করা হতো অনুষ্ঠানটি হয়তোবা। যদিও অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এনএসডির উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন মহকুমা তথ্য আধিকারিক তুহিন আইচ।
সেই সুযোগে আমি বলবো যে গ্রীষ্মকালীন ছুটিতে আগের মতো বাচ্চারা এখন আর ছুটি কাটানোর সুযোগ থাকে না, খেলার মাঠেরও সংখ্যা কমে গেছে, সাংস্কৃতিক চর্চা বা অন্য কিছু চর্চারও সুযোগ কমে গেছে। বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চারা এখন মোবাইল বা সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক হয়ে গেছে। সেই অবস্থায় এই একটা 20-22 দিনের একটা কর্মশালায় ওদেরকে এই ধরনের একটা সৃজনশীল কর্মকাণ্ডের মধ্যে যুক্ত করে national school of drama এই গ্রীষ্মকালীন ছুটিকে তাদের একটা ভালো জিনিস তাদের জীবনে উপহার দিয়েছেন। এতে তাদের ব্যক্তি সত্তা, তাদের সৃজনশীল সত্তা সব প্রকাশ পাবে।
সময় বদলায়, রং বদলায় রাজনীতি, তারপরও বদলায় না সোনামুড়ার নীতি নির্ধারকের দৃষ্টিভঙ্গি। এ ঘটনাই তার জ্বলন্ত উদাহরণ। Bureau report, News Vigilant.